হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Saifpower আইপিএস যে ব্যাটারি রয়েছে, অর্থাৎ টিউবুলার আইপিএস ব্যাটারির প্রাইস নিয়ে। তো আজকের ভিডিওতে অবশ্যই আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনারা জানতে পারবেন এই Saifpower টিউবুলার দুইশো এম্পিয়ার এই ব্যাটারিটির প্রাইস কত এবং এই ব্যাটারিটির গ্যারান্টি কতদিন এবং এটার ওয়েট কত এবং বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইরেক্ট তিরিশ মাসের গ্যারান্টি রয়েছে, অর্থাৎ এই আইপিএস ব্যাটারিটির ডাইরেক্ট তিরিশ মাসের গ্যারান্টি রয়েছে, অর্থাৎ তিরিশ মাসের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে ব্যাটারিটি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ব্যাটারি কার্ডটা সংগ্রহ করে রাখতে হবে। আর এই ব্যাটারিটা আবারও বলছি, এই ব্যাটারিটা চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের যত আইপিএস ব্যাটারি আছে সকল ব্যাটারির থেকে এই ব্যাটারিটা অনেক অনেক উন্নত এবং অনেক ওয়েট বেশি এবং এই ব্যাটারিটার পারফরমেন্স অনেক ভালো। অর্থাৎ যারা আইপিএস ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন অন্য যে অন্য অন্য অনেক কোম্পানি রয়েছে, সেই ব্যাটারিগুলোর হাইট এবং আপনার হচ্ছে এটাকে বলে ফ্ল্যাট ব্যাটারি, আর যেটা আমরা Saifpower যে ব্যাটারিটা দেখতেছি এটা হচ্ছে আমাদের টিউবুলার ব্যাটারি। অর্থাৎ এই ব্যাটারিটার গ্যারান্টি হচ্ছে তিরিশ মাস। তিরিশ মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে এই ব্যাটারিটার রয়েছে একটা সুবিধা, সেটা হচ্ছে আপনার ব্যাটারিটার ওয়াটার লেভেল রয়েছে, অর্থাৎ ব্যাটারিটাতে কতটুকু পানি রয়েছে এবং কখন কতটুকু পানি প্রয়োজন সেটাও আপনারা সুন্দরভাবে এই ব্যাটারির উপরেই বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার লেভেল দেওয়া রয়েছে ব্যাটারির মধ্যে, সেটার মধ্যে আপনারা খুব সুন্দরভাবেই সেটাকে ব্যাটারির যে পানিটা রয়েছে সেটার পরিমাপটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এটা গেল। আর একটা পদ্ধতি হচ্ছে, আর এই ব্যাটারিটার ওয়েট কতটুকু আমরা আপনাদেরকে ওয়েট মেশিন যে স্কেল রয়েছে স্কেলের মধ্যে আমরা তুলে দিয়ে আপনাদের দেখাবো যে এই ব্যাটারিটার বর্তমান ওয়েট কত রয়েছে। তো সব মিলিয়ে এই ব্যাটারিটার কথা না না বললেই নয়, কারণ এই ব্যাটারিটা এত এত পারফরমেন্স এবং মার্কেটের সবচেয়ে জনপ্রিয় একটা ব্যাটারি Saifpower টিউবুলার দুইশো এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটার প্রাইস কত এখন আমি আপনাদেরকে প্রাইস বলছি। আর এটা গ্যারান্টি কার্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ব্যাটারি গ্যারান্টি কার্ড। তো অবশ্যই ব্যাটারিটা যদি আপনারা চেঞ্জ করে নিতে চান সেক্ষেত্রে আপনাকে এই গ্যারান্টি কার্ডটা সংগ্রহ করে রাখতে হবে। তো তিরিশ মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনার এই ব্যাটারিটি চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ইনভার্টারে চালাতে পারবেন, তারপর হচ্ছে ইউপিএস প্লাস আইপিএস যে কোনো জায়গায় আপনার এই ব্যাটারিটি ইউজ করতে পারবেন। এখন আমরা ব্যাটারিটাকে বাইর করব এবং বাইর করার পর দেখব। আর এই ব্যাটারিটা আপনারা দুইজন ছাড়া একজন কখনোই এই ব্যাটারিটাকে মানে ওয়েট যে প্রচুর ওয়েট আর প্রচুর পরিমাণে ওয়েট থাকার কারণে এই ব্যাটারিটা একজনে কখনোই আপনারা তুলতে পারবেন না। অবশ্যই এই ব্যাটারিটাকে দুইজন লাগবে তোলার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিটার সাইজ হচ্ছে আপনার সর্বোচ্চ সাইজ, অন্য কোনো ব্যাটারি এর ধরনের সাইজ বা এত বড় সাইজ হয়ে থাকে না। আর ওয়েটটা একদম অনেক বেশি, অর্থাৎ সকল ব্যাটারির চেয়ে এই ব্যাটারিটার ওয়েটটা অনেক বেশি। এখন আমরা প্রাইস সম্পর্কে জানবো। এই ব্যাটারিটার প্রাইস বর্তমান হচ্ছে আপনারা অনলাইন বা অন্য অন্য জায়গায় দেখতে পারবেন যে পঁয়ত্রিশ হাজার প্লাস প্রাইস রয়েছে। তো আমাদের কাছে যদি আপনারা এই ব্যাটারিটি ক্রয় করেন তাহলে হচ্ছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। আর এই ব্যাটারিটার ওয়েট কতটুকু, আপনার ওয়েট সম্পর্কে আপনাদের একটু পরেই আমি আপনাদেরকে স্কেলের মাধ্যমে ব্যাটারিটা তুলে দেখাবো এবং এই ব্যাটারিটার ওয়েট কত। এবং এই ব্যাটারিটা যদি আপনারা এখন ক্রয় করেন, পরবর্তীতে আপনার চার পাঁচ বছর পরে যদি ভাঙড়ি হিসেবে বিক্রি করেন, আশা করি আপনার অর্ধেক দামেরও বেশি টাকা আপনার এই ভাঙড়ি ব্যাটারি থেকে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে স্কেলের মাধ্যমে তুলে দেখাবো যে এই ব্যাটারিটার ওয়েট কত। তো আমি স্কেলটাকে অন করব, আমাদের একটা স্কেল রয়েছে, স্কেলটাকে অন করার পর আমি আপনারা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। তো এখন আমি এই ব্যাটারিটাকে তুলে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্কেলটা চালু করলাম, চালু করার পর এখন দেখতে পাচ্ছেন জিরো। এখন আমরা ব্যাটারিটাকে এখানে দিয়ে দেবো। তো দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে ব্যাটারিটার ওয়েট সর্বোচ্চ কত কেজি। তো এখন আমরা ব্যাটারিটা দিয়ে দিলাম। তো স্কেলের মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন চৌষট্টি কেজি পাঁচশো গ্রাম, অর্থাৎ আপনার এই ব্যাটারিটার বর্তমান ওয়েট হচ্ছে চৌষট্টি কেজি পাঁচশো গ্রাম। এটা কিন্তু কার্টুন ছাড়া, অর্থাৎ কার্টুন থেকে বাইর করে ব্যাটারিটা দেওয়া হয়েছে। তো এখন পর্যন্ত আপনারা বাংলাদেশের মধ্যে কোনো ব্যাটারি আইপিএস ব্যাটারি পাবেন না যে চৌষট্টি কেজি পাঁচশো গ্রাম ব্যাটারি রয়েছে। তো আশা করি আপনারা যারা এই ব্যাটারিটি ক্রয় করবেন অবশ্যই ভালো মানের একটা ব্যাটারি, এবং এই ব্যাটারিটি ক্রয় করলে আপনারা অবশ্যই অনেক অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।